হ্যালো ছোট্ট বন্ধুরা, দোলনা হাউস মানে জনি দোলনা হাউস। তো আজকে তোমাদের সামনে হাজির হয়েছি নতুন নতুন হ্যামক দোলনার কালেকশন নিয়ে। তো যারা এই নতুন নতুন হ্যামক দোলনার নিতে চাও তারা এক্ষুনি স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এক্ষুনি যোগাযোগ করো। এটির দাম ধরা হয়েছে মাত্র 650 টাকা। তো বাইরে আরও কম দামে হ্যামক দোলনা পাবেন, কিন্তু দামে যেটা একটু ভালো সেটার দাম মানও ভালো, আর যেটির দাম একটু কম সেটির মানও খারাপ। তো বাইরের দোলনাগুলোর বৈশিষ্ট্য হলো তারা অনেক দূর থেকে বোনানো শুরু করে মাত্র 15-20টা ফাঁস দিয়েই তারা শেষ করে দেয়, কিন্তু আমার এখানে অনেক শুরু থেকে বোনানো এবং ফাঁস সংযুক্ত, যেটির কারণে এটি অত্যাধিক ওজন বহনে সক্ষম। তো আপনারা চাইলে আজই এই হ্যামক দোলনার অর্ডার করে আপনার বাসায় নিতে পারবেন। তো এটি নেওয়ার জন্য কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা চাইলে সাথে সাথে নিতে পারবেন। পাওয়ার পরে দেখে তারপরে পেমেন্ট করতে হবে। এটি 110 টাকা ডেলিভারি চার্জ এবং 650 টাকা এটির প্রাইস। তো আপনারা চাইলে আজই নিতে পারবেন এই হ্যামক দোলনা। তো আপনারা দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। তো স্টক ফুরিয়ে যাওয়ার আগে আর এই গ্রীষ্মের গরম শেষ হওয়ার আগেই কিনে ফেলুন এই হ্যামক দোলনা। আর দেরি না, আজকেই নেন এই হ্যামক দোলনা। তো এটি আপনার বাসার বেলগুনিতে রেলিংয়ের সাথে টাঙিয়ে আপনার শিশুকে আরাম দিতে পারবেন এবং এই অতিষ্ঠ গরম থেকে রক্ষা পেতে বেলগুনিতে যে বাতাস আসবে সেই বাতাসে আপনি এখানে দোল খেতে পারবেন। তো আজকের মতো দোলনা হাউস চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।